الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, তুমি তোমার কুদরতি নজর দিয়ে এই ময়দানের দিকে তাকায়া দেখো, আমরা গুনাহগার মানুষ। আল্লাহ, সারা জীবনের গুনার বোঝা মাথায় নিয়া কাঙালের মতো, ভিক্ষুকের মতো দুখানা হাত তোমার দরবারে তুলে দিয়েছি। স্বীকার করে নিলাম, আমার মতো গুনাহগার আকাশের নিচে জমিনের উপরে আর নাই। রব্বুল আলামিন, তুমি আমাদের গুনার দিকে তাকাইও না, তোমার রহমতের দিকে তাকাইয়া নজর করে তামাম জিন্দেগির গুনাহ আল্লাহ আমাদের মাফ করে দাও। আজকের এই মাহফিল তুমি কবুল করে নাও আল্লাহ। টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, সময় দিয়া, পরামর্শ দিয়া যারা এই মাহফিলে সহযোগিতা করলেন, প্রত্যেকের খেদমত তুমি কবুল করে নাও। কিয়ামতের দিন এই মাহফিল আমাদের নাজাতের উসিলা বানায় দিও আল্লাহ। এই মাহফিলকে কেন্দ্র করে, উসিলা করে এই এলাকায় যত মুর্দেগান কবরবাসী আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও। প্রত্যেকের কবরগুলি জান্নাতের বাগান বানাইয়া দাও। সওয়াবের হাদিয়া বিশ্ব নবীর রওজায় পৌঁছাইয়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনাত কবরে শুয়ে আছেন আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও। আমাদের আপনজন, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, যিনি যেখানে কবরে শুয়ে আছেন আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও। প্রত্যেকের কবরগুলি জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন, দুনিয়ার মানুষ তো জানে না কবর কত ভয়ানক জায়গা। দুনিয়ার মানুষ তো বুঝতে পারে না কবর কত কঠিন জায়গা। নীরব, নিভৃত, সংকীর্ণ অন্ধকার এক প্রকোষ্ঠের নাম কবর। ডানে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরে মাটি। কলা পাতা বিছাইয়া, বাঁশের চালি দিয়া, মাটি পাড়াইয়া পাড়াইয়া সবাই একদিন রেখে যাবে, আর কোনোদিন খবর নেবে না।
দুনিয়ার সব পড়ে থাকবে আল্লাহ, এমন কবর তুমি ছাড়া আর কেউ নাই। ওই কবরে তুমি ছাড়া সাহায্যকারী কেউ নাই। আমাদের আপনজন যারা কবরবাসী, আল্লাহ মাফ করে দাও। প্রত্যেকের কবরগুলি জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। হাত তুললাম, জানি না কার জানি মা নাই, কার জানি আব্বা নাই, কি যেন আমার মতো বাবা হারা মা হারা সন্তান। ও আল্লাহ, এই পৃথিবীতে যার বাবা নাই, বুকটা ফেটে যায় হাহাকার, কলিজাটা পুড়ে যায় আল্লাহ। এই পৃথিবীতে বাবার তুলনা তো কারো দেয়া হয় না, বাবার মতো স্নেহ ভালোবাসা তো কেউ দেয় না। বাবা তো বাবাই, তার সাথে কারো তুলনা হয় না। মামা থাকে, চাচা থাকে, ফুফা থাকে, খালু থাকে, কেউ বাবার মতো দায়িত্ব নেয় না। ছোট্টবেলা দেখেছি বাবা কত কষ্ট করেছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন। ঈদের দিন আসলে নিজে একটা ছেঁড়া লুঙ্গি পুরান জামা পরিহিত করেছেন, কাউরে বুঝতে দেন নাই। আমাদের মুখে হাসি ফোটানোর জন্য ধার কর্জ করে হলো একটা নতুন জামা কিনে দিয়েছে। বাড়িঘর, জমি জমা, টাকা পয়সা সব রেখে গেলেন আব্বা জান। একদম খালি হাতে চলে গেছেন কবরে, কিছুই নিয়ে যায় নাই। ও আল্লাহ, আমাদের বাপজানের কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও। মা যাদের বিদায় হয়েছে, আমার মা বাবা সহ প্রত্যেকের মা বাবার কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। মা বাবার কবরের আযাব কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।